মধ্যে নারকেল আর দেখুন কি হয় অনেকেই না গরম তেলের মধ্যে গোটা নারকেল দিলে কি হতে পারে আজকে আপনাদেরকে নারকেলের এমন একটি ব্যবহার শেখাবো যা জানার পরে আপনি খুশি হয়ে যাবেন আর এটা ভেবে আফসোস করবেন কেন আপনি এটা আগে শিখেননি তো আসেন আপনাকে জানিয়ে দিই এটা করার জন্য আপনাকে কি করতে হবে সবার প্রথমে আমাদের একটা গোটা নারকেল গরম তেলে দিয়ে দুই থেকে তিন মিনিট ফ্রাই করে নিতে হবে আপনারা হয়তো এতক্ষণে দেখেছেন আমরা নারকেলটাকে দুই থেকে তিন মিনিট ফ্রাই করে নিয়েছি এরপরে এই নারকেলটাকে তেল থেকে তুলে একটি পানি ভর্তি সসপ্যানে দিয়ে দিব আর এটাকে কিছুক্ষণের জন্য পানির মধ্যে রেখে দিতে হবে এরপর একটি প্যানের মধ্যে এক টেবিল চামচ চিনি তিন থেকে চার পিস গুড় এবং সামান্য পানি দিয়ে এটাকে রান্না করতে হবে এটা ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে যতক্ষণ না গুড় আর চিনি গলে যায় এটাকে একেবারে লালচে কালারে আনতে হবে ততক্ষণে জানিয়ে দিন আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন যাতে পরের ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি এই দেখুন আমাদের চিনি আর গুড় দুই থেকে 3 মিনিট গরম করার কারণে খুবই ভালোভাবে গলে গেছে এবার এটাকে তুলে রেখে দিব আর এদিকে যে আমরা নারকেল পানির মধ্যে রেখেছি সেটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে এবার এটা হাতে নিয়ে শক্ত কিছু দিয়ে বাড়ি মেরে মেরে এটাকে ভাঙতে হবে, ভেঙে গেলে এর আলাদা করে নিতে হবে ভেজে কারণে এটা খুব সহজেই যাচ্ছে। দেখুন যে কাজ করতে ঘন্টা সেটা এখন কয়েক সেকেন্ডে করা যাচ্ছে এ দেখুন আমরা পুরো নারকেলের খোসা ছাড়িয়ে নিয়েছি এরপরে এই নারকেলটাকে কাটতে হবে এখানে আপনি যতটা ছোট পিস করে কাটতে পারেন ততই ভালো আমরা সময় বাঁচানোর জন্য একটু বড় করে কেটে নিচ্ছি একটা কথা বলে দেই আপনি যখন নারকেল তেলের মধ্যে দিবেন তার আগে নারকেল থেকে পানিটাকে বের করে নিবেন মানে এটাকে ভালো করে ফুটো করে পানি আলাদা করে নিতে হবে নারকেলের ভিতর পানিটাকে রাখা যাবে না দেখতে দেখতে আমাদের নারকেল কাটা শেষ হয়ে গেছে এবার এগুলোকে একটি ব্লেন্ডার জগের মধ্যে ঢেলে দিব কারণ নারকেলগুলোকে আমাদের ব্লেন্ড করতে হবে আপনারা ব্লেন্ড করার সময় একটু হলেও পানি ব্যবহার করেন তবে এই জিনিসটা বানাতে আপনাকে এক ড্রপ পানিও এতে দেয়া যাবে না এ দেখুন এগুলো একেবারে গুঁড়ো করে ফেলেছি আপনিও ঠিক তাই করে নিবেন এবার লাস্টে একটি প্যানের মধ্যে দিয়ে দিবেন এক চামচ খাটি ঘি আর এই ঘিটাকে গরম করে নিতে হবে যাতে ছড়িয়ে যায়। এতে হবে দিতে হবে ময়দা দিয়ে এগুলোকে দুই থেকে তিন মিনিট ঘিতে ভাজতে হবে এটাকে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না এটা ভাজা হয়ে হালকা লালচে কালারে চলে না আসে আর এই মুহূর্তে চুলার হিট করে দিতে হবে মিডিয়াম টু লো আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিছুটা লালচে হয়েছে এবার এর মধ্যে দিয়ে দিব সে ব্লেন্ড করে রাখা নারকেল গুঁড়ো এই জিনিসটা প্রত্যেকটা ঘরে ঘুরে অনেক বেশি কাজে আসবে আর এটা যারা জানেন না তারা তো এটা খুশি হয়ে যাবেন। এই নারকেল দিয়ে দুই থেকে মিনিট ভেজেছে। এবার এগুলোর সেই গুড় চিনির শিরাটিকে একটা কথা মাথা রাখবেন এখানে এই শিরা দিয়ে চুলার হিট লো ফ্লেমে দিয়ে দিবেন আর এগুলোকে তিন থেকে চার মিনিট আবারও ভেজে নিতে হবে তিন থেকে চার মিনিট ভেজে নেওয়ার পরে এগুলো ঠিক এমন হয়ে আসবে এ দেখুন এবার চুলা বন্ধ করে দিয়ে এগুলোকে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য আর এগুলো হালকা ঠান্ডা হয়ে আসলে অল্প করে হাতে নিবেন আর এভাবে মিষ্টি শেপ দিয়ে নিবেন আপনারা হয়তো বুঝতে পেরেছেন কত মজার একটা খাবার তৈরি হচ্ছে জি ঠিকই ধরেছেন তৈরি হয়ে গেল অনেক মজার নারকেল লাড্ডু এভাবে যদি একবার লাড্ডু তৈরি করে খান আপনি অবাক হয়ে যাবেন কারণ এটা এতটাই মজার যে এর সাথ মুখে লেগে থাকবে এটা একটা খেলে আরেকটা খেতে চাইবেন দেখলেন তো কত সহজে কত চমৎকার একটা লাড্ডু তৈরি করে দেখালাম ভিডিওটি আপনার কাজে আসবে তাই দ্রুত খুঁজে পেতে টাইম লাইনে শেয়ার দিয়ে রাখুন ভিডিও